এর বা দর নম্বর মাত হইল আল্লাহর হবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাড়ে চোদ্দশো বছর আগে ফরমাইছেন, তোমার তান দশ বছর হয়ে গেছে, ও ফুয়া ফুড়িও কিন্তু তোর বিছনা আগলা করে দাও। বারো বছর, তেরো বছর, চোদ্দ বছরের ফুয়া জেগে আমার মোবাইল লোক লাগলে, আপনার মোবাইল লোক লাগলে ফেসবুক, হোয়াটসঅ্যাপ, ইমেল সেমেল আর কিতা আছে, আমরা নাম শুনিয়া হয়ে কিছু তো নিজেও জানি। ও ইটা সারা লক চক কম্পিউটার সফটওয়্যার টফটওয়্যার সারা ওয়ান টু জোড়া লাগাইয়া চোদ্দ জোড়ি ইয়ে করিয়া আপনার ইয়ে করে দিল, মা বাপরে বক্কা লাগাইয়া থই দে। কত মুসা নবী আল্লাহ হইলে আল্লাহ সঙ্গে সঙ্গে জবাব দিতা, মুসা নবীর সঙ্গে আল্লাহর কথাবার্তা চলত রে ভাই। এমন সময় মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের খানোর মধ্যে আওয়াজ আইল, ও নবী মুসা, আমি তোমার দোয়া কবুল করতাম নাই, এই মজলিসের মধ্যে আমি তোমার দোয়া কবুল করিয়া মেঘ দিতাম নাই, দোয়া করিয়া লাভ হইত নাই। কারণ কি আল্লাহ বলে এই মজলিসের মধ্যে বড় জবর বড় গুনাহগার একজন আছে, যুগ যুগ ভার হইয়া যায়, আমি আল্লাহর বা এক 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 মিনিটের লাগে ফিরে না, আমি আল্লাহর স্মরণ করে না। বিভিন্ন ধরনের বড় বড় গুনাহ চুগলি থেকে লিয়া যত ধরনের বদমাশি আছে সারা গুনাহ করনেওয়ালা বহুত বড় এক না ফরমান এই মজলিসের মধ্যে আছে, যার কারণে আমি আল্লাহ গুসা করছি, আমি মেয়েকে দিতাম নাই। মুসা নবী গরম মানুষ, লগে লগে কইলা এই মজলিস থেকে জলদি উঠি যাও, খাড়া হয়ে যাও, সারা মানুষ হনো দেখো কোন মানুষের বা অত বড় না ফরমান, অত বড় গুনাহগার, আল্লাহর লগে আল্লাহর নারাজ করিয়া তুমি থই দিছো, তোমার কারণে দুনিয়ার মানুষ মরি যাইতরা, আমি নবীর দোয়া কবুল করতে না, নিষেধ হয়ে গেছে, কবুল হইতো না, তুমি উঠি যাও, তৌবা করিলাও, মজলিস থেকে সাইট হয়ে যাও। ভাই হল ও না মানুষ দশ জনের সামনে একজনটা উঠাইয়া দিলি মানুষ মরায় আর বাসায় সমান, বাসার মরায় সমান শর্মে জোর দুই যাইব। আর নবিয়ে কত লক্ষ মানুষ লিয়া আসমানের তলে জমিনও গেছেন দোয়া কর্তা, অন্তাকে যদি এক মানুষকে চিহ্নাক্ত করি বার করে দেওয়া হয়, আর ও গুণা ফরমান সারা কইব ও গুণি রে, ও মালাউনোর লাগি মেয়ে কর না, ও না ফরমানোর লাগি মেয়ে কর না। এখন কত শর্মর ব্যাপার। আল্লাহর বন্দায় হুনকুয়া ও মজলিসও আত তুলছে না, এই মজলিস থেকে উঠিয়ে গোসলও করছে না, মসজিদের কোনাতো গেছে নাই, নবীর গেছে গিয়ে তওবাও করছে না, আল্লাহর বন্দা মজলিসও বইয়া চোখ মুজি লাইছে। কিতা করছে? চোখ মুজিয়া দিলর চোখ খুলি লাইছে, আর জুম মারি তলি দিয়ে চাইছে আল্লাহর আরশে আজিমর দিকে দিয়ে কানেকশন করিয়া ভিতরে একটা চোখ আছে কলব দিলর ভিতরে, ওকে তরক মারি দিছে, আর ও ভিতরে দুই ফুটা পানি ফেলাইয়া আর জ্বর দইয়া আত ফাও শরীরের হবত ছাড়িয়া আর জায়গা তোলা বইছে, ও আল্লাহ, ও আল্লাহ, যদি আজকে আমি খাড়া হই রে বা আল্লাহ, আল্লাহ মানুষে হয়তো মারিয়া আমারে শেষ করি লাইবা, নাইলে আমার বংশধর পর্যন্ত মানুষে চিনাক্ত করি লাইবা।
ও আল্লাহ মৌলাই করিম, জিন্দগি খাটাই লইলাম, তোমার কোনো ফরমা বরদারি করলাম না। ও আল্লাহ, আমি এত বড় নিমক হারাম, এত বড় গুনাহগার, এত বড় নাফরমান, আমার কারণে আল্লাহ লক্ষ লক্ষ মখলুক পশু পঙ্খী রহমতের বারিশ পাইন না। আল্লাহ আমার মতো গুনাহগার আর নাই রে দয়াল, যদিও তোমার ডাকিছি না, ও আল্লাহ যদিও তোমার গোলামি করছি না, নাফরমানি করি লাইছি, আল্লাহ তোমার কাছে জোড়া থান করলাম, ও আল্লাহ আমার মজলিস থেকে উঠাইও না। আল্লাহ আমি উঠিয়া যদি তওবা করি হাত তুলি আমার ভাই সারা চাইবা, ও আল্লাহ আমার দিলর চোখ দিয়ে গোটা বাড়ি ছাড়ি দিছি, দয়ার আল্লাহ দয়ার সাগর, তুমি আল্লাহ আমার মান সম্মান ইজ্জত খানে বাঁচাও। আমি তওবা করলাম, আমি ওয়াদা করলাম, আমি জিন্দগি তোমার আর না ফরমানি করতাম নাই। এমন দোয়া করার সঙ্গে সঙ্গে রব্বুল আলামিন তাবারাকা ওয়া তাআলা আরশে আজিম থেকে বন্দার দিলর এই কন্ডিশন আর উঠে খান্দা আল্লাহ দেখিলাইন, আল্লাহর বন্দা মজলিস থেকে উঠা লাগে নাই। এমন অবস্থাত মেঘে ডাক দিল, ডাক দেওয়ার সঙ্গে সঙ্গে হঠাৎ করে মেঘ পড়লো, জমিন আপনার বুড়িয়া যায়, মানুষ উঠিয়ে মেঘ থেকে খালি আটু অন্তে বুড়িয়ে গেছে রে ভাই। মানুষে কইলা, নবী এই মাত্র আপনি আল্লাহর লগে কথা কইলা, ফোন কল জেলাওয়ালা ডাইরেক্ট কথা কইতা মুসা নবী, আল্লাহ জানাইয়া দিলা মেঘ হইতো নাই, ইনু থেকে একটা নাফর মানুষ হরানি লাগবো। সারা মানুষ বুয়াত রইলাম, কোনো মানুষ উঠিয়া গেল না, কেউ তওবাও করলো না, এই আল্লাহ দেখি আবার জায়গাত মেঘ দিলাইলা। মুসা নবী সৈদাত পড়ল, আল্লাহ ও আল্লাহ আমি এই মাত্র ঘোষণা করিয়া দিছি মেঘ হইতো নাই, যত বিল পর্যন্ত গুনাহগার মানুষ গুবার হইতো নাই, আবার ও জায়গার মধ্যে মেঘ দিলাইলে আল্লাহ আমি বড় শরম পাইলাম। রব্বুল আলামিন তাবারক ওয়া তাআলা মুসা নবীর খানোর মধ্যে আওয়াজ দেন, ও নবী মুসা শুনো, আমার যে বন্দার উপরে আমার বড় রাগ আছিল, যে বন্দার উপরে আমার বড় গুসা আছিল, যার কারণে আমি মেঘ বন্ধ করলাম, তুমি শুনো, আমার এই বন্দার লগে এই মুহূর্তত আমার বন্ধুত্ব হয়ে গেল গিয়া, আমার এই বন্দার কারণে মায়া লাগি আমি তার কারণে মেঘ দিলাইলাম। হোক সুবহানাল্লাহ, ও বন্দার কারণে মেঘ দিলাম। আল্লাহ যে বন্দার লাগি মেঘ দিলাই না, এর কারণে মেঘ দিলাই বুঝি না। বলে তুমি তাই জানো না, আমার বন্দা মজলিস থেকে সরম ভাইয়া জ্বর দুইয়া জাগাত শরীর নিহবত করিয়া চোখ মজিয়া আমার আর সেদি কানেকশন লাগাইয়া জাগাত জ্বর দুইয়া তৌবা করি লাইছে। আমার বন্দা গুদারে মজলিস থেকে তুলি আমি অপমান করা আমার সরম লাগি গেছে, আমি আল্লাহ আমার বন্দার এই তৌবারে কবুল করিলাম, আর লগে লগে তার এই খান্দা দিকে মজলিস আমি আল্লাহর রহমতের জোশ মারলো, আমি রহমতের জড়ি ডালিলাম। হোক সুবহানাল্লাহ। আমার বাজান হল আমরা বড় বিপদ হইছে, আমরা যদি ওয়াজ করি নসিহত করি খেউর না খেউর গাত লাগবো, লাগিয়ালে চকুর পানি ছাড়ি দাও, জাগাত বইয়া জ্বর দই যাও, বিলে আল্লাহ আইজ গিয়া তৌবা করমু, ও তৌবা করছে আইজ না কত যদি মরি যাই, ও মজলিসও তৌবা করছে রে আল্লাহ, এটা গুণা তো আমার আছে। আল্লাহ তে আলিমকল আল্লাহ কিতার লাগি রাখলা জমিনও, তে আল্লাহর কোরআন কিতার লাগি, তে হদিস কিতার লাগি, আর ওয়াজের মহফিল কিতার লাগি, এই গুণাগুলা সাফ হইতো করি, মানুষের ডরাইতো করি, মানুষের শান্তিতো করি। কিন্তু ভাই হল বুজুর্গ হল ওয়াজ করলে সুদর বিয়ানি উঠি আওয়াজ উঠি গেল, বিলে অমুক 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 ও আমরা টার্গেট করি লাইছেন মেসাব।
সুদর ওয়াজ করলায় বলে মিয়া সাহেব গফ করে করি দূরের মানুষ হলে তো কইতে পারেন না, লোক হইলে কইন আপনার অমুকে আমার কথা কিচ্ছু কইছেন নি, আমার কইন আমার কইন, আমি জুম্মাত বয়ান করলে বাদে ইতা কইন, ও তা মসজিদে ওয়াজ করার বাদে বাদে কইন আপনারে মানুষে কেউ কিছু কইয়া দিছিলেনি, শিকাইয়া দিছিলেনি। আমার ভাই হল দোস্ত হল বুজুর্গ হল, তুমি ওয়াজ করলে আল্লাহর কোরআন থেকে, তুমি ওয়াজ করলে হাদিস থেকে, মঞ্চ বোয়ার বাদে আল্লাহ কথা ডালিয়া দেন, আলিম হলর জিবরা টুটো খান খালি লড়ে, নিজের ইচ্ছায় খোয়া যায় না। আমি আয়াত পড়িলাম কিতা, আমার বিষয় কিতা, আইলাম খানো, এখন আমার উদ্দেশ্য তো এটা আসলো না, আল্লাহ খোয়া নিল আইন। আমার ভাই হল, আমার দোস্ত হল, আমার বুজুর্গ হল, বক্তাও বানান আল্লাহ, আলিমও বানাইন আল্লাহ, হাফিজও বানাইন আল্লাহ, ইলিমও দেন আল্লাহ, সারা আল্লাহ না দিলে তোমার জোর করে পারতো না। পঞ্চাশ জন গিয়ে ভর্তি হইলা, তিনজন হাফিজ হইতরা, ক্লাসও সত্তর জন, টাইটেল পাস করতে করতে গিয়ে বারো জন হইতরা, বাকি কেউ বন্ধু কাম করতরা, কেউ ঠেলা চালাইতরা, কেউ হতা হইতরা, কেউ হতা হইতরা, কেউ বন্দুক লইয়া ঘুরিতরা। সারা আল্লাহ মানুষের জোর করে কিচ্ছু করতে পারতো না, মানুষের চেষ্টা করা লাগবো, কিন্তু দান করবো আল্লাহ। মাইকের সামনে বোয়ার বাদে মুখে দিয়ে আওয়াজ আল্লাহ না ডাল দিয়ে দিলে হয়ে পারতো না। ইলিমে ভিতর বড় বড় আলিম, কিন্তু মধ্যে আপনি তোরা নসিহত করবো বলে না ভাই আমি আমি না আমি না আমি না, সব আল্লাহ দেন। এখন তুমি বয়ান করলা নমাজের কথা, এখন উঠিয়ে কইলো আমি কদিন তুই মসজিদও গেছিলাম না, মরে দেখছ না, আমার টার্গেট করে লিছি। তুমি গুডর বয়ান করলাই বিলো আমার গুডর খবর মেসাবে ফাইলাইছুন, ও আমারে বাখলাইলাই রে মেসা বড় বেজুতে মেসা বড় দিলাই, কিন্তু কুয়াজের মধ্যে আমার ভাই হল গুসর বয়ান করিয়ালে বিলো মরে ধরছুন মেসাবে বো। আমার ভাই হল দুস্থ হল বুজুর্গ হল, মুখ খুলতা কিলা আলিম হলে মাতি কিলা। ভাই হল দুস্থ হল বুজুর্গ হল, ওয়াজ করার বাদে অ্যান্টিবায়োটিক ঔষধর লাখান খৌরের ওখানে ও কাম করবো, খৌরের ওখানে চইব, খৌরের ওখানে চইব। সেও আপনার এক মুসলাইকু জানে, আজকো আবার শুনলো তার মজবুত হইল, সেও দিয়ে আমল শিকিল, সেও ফজিলত থেকেও শিকিল, সেও এক মুসলা জানে না এখন শুদ্ধ হইল, সেও কোনো গুনার মধ্যে সেও মা বাপরে দুঃখ দেয়। আলিমে মা বাপর কথা কইলা, শুনিয়া বাড়িতে কইল আল্লাহ আমি আর ইটা করতাম না। খুব বেনমাজি মানুষ নমাজের কথা শুনিয়া ডরাইল। ভাই হল দুস্থ হল বুজুর্গ হল, সুদালা মানুষের সুদ থেকে বাঁচিল। গতিকে উলামা কেরামর বয়ান থেকে আপনার মানুষের গাত গিয়া লাগবো, মানুষের উপরে পড়বো, আর গাত লাগতো সইতো, মানুষে বোধ পাইতো, তৌবা করতো, খান্দিত। আল্লাহ রব্বুল আলমিন তাবারক ওয়া তাআলা এক এক জলসা হইতে জলসাগুলা ওর এই মজলিস থেকে একজন মানুষের যদি তৌবা করিলায়, একজন মানুষ সুধরি যায়, একজনের চকুর পানি সাল্লা ফালাই দে, তাইলে এই গাঁও, এই গাঁৱৰ মুরব্বী হল, কমিটির মানুষ, বক্তা হল, ইমাম সাহেব সারা কামিয়াব হোক। সুবহানাল্লাহ। আমার ভাই হল, আমার দুস্থ হল, আমার বুজুর্গ হল, নম্বর নম্বর ফোন করো কমল না চাচা বাইতরা ফোন করছিলেন আইতরা। ভাই হল, দুস্থ হল, বুজুর্গ হল, তো এখন মা তৈল গিয়া আমি সারা গাঁৱর টিকা লইয়া সারা গাঁৱরে গিয়া নসিহত করিয়া কইতাম পারমু, কিন্তু জোর করতে পারতাম না। কিন্তু ভাই আমরা প্রত্যেকজন মানুষ তো আমার গড়র লাগি তো আমি প্রধানমন্ত্রী, প্রত্যেকজন মানুষ নিজের ফ্যামিলির লাগি হে প্রধানমন্ত্রী।
আমরা গুরুম গারুম কুদাম কাদাম বাড়ি করে গিয়ে করতাম পারি, কিন্তু আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হদিসের কারণে করছিনি। যেমন আমি উদাহরণ দিয়ার, আপনারা আমরা এক গাঁর মানুষ, আমার ঘরের মানুষ, ফ্যামিলির মানুষ, আমি বল করি আপনার কাছে মাতিয়ার, আমার দায়িত্ব আদায় করিয়ার, আর যতখান ওয়াজ করিয়ার সারা যদি আমার ঘরও আমি আদায় করি না রে ভাই, আল্লাহ সর্বপ্রথম কিয়ামতের দিন আমার ধরবো, প্রত্যেক আলিম রে আল্লাহ ধরবো। এই মাত্রা আমি প্রায় মাতি, অন্তত পক্ষে এই আওয়াজ মেসেজ আমার ঘরে যদি পৌঁছাই না, আমি বিপদী হইমু আর আপনারাও বিপদী হইবা। জনাব রসুল্লাহ সাল্লাহ সাল্লামর আলোচনা হিসেবে মাতিয়ার, আল্লাহ রসুল সাল্লাহ সাল্লামর হদিস হইল গিয়া, যে সময় হরুতাগুর সাত বছর বয়স হয়, হরুতার সাত বছর বয়স হয়, ও হরুতারে নমাজের কথা হুকুম করতা, মুরু সিবিয়ানাকুম বা মুরু আউলাদাকুম, তোমার সন্তানরে তুমি হুকুম করতায়। ইবনে মাজাহ শরীফের মধ্যে হদিস আছে, তোমার হরুতার হুকুম করতায় যে সময় সাত বছর হয়ে গেছে, ফুয়া হোক ফুড়িও, ওগুলো নমাজের কথা হইতায়, নমাজ পড়াও লাগবই না, নমাজের অর্ডার করতায়। তখন মার লগে বাপর লগে শ্রদ্ধা দিত, বালা করে উজু করাও জানে না, হাত ধুইয়া ফাও দিয়া মুখ ধুইয়া একবার উঠিব, হবাই ফুটিব, ফুবি দি ফুসমি দি শ্রদ্ধা দিন নে উঠায় দিত, অগর শ্রদ্ধা শিকিত, রুকু শিকিত, মুসল্লাত গিয়ে খাড়া হইতো। তখন সাত বছর থেকে তুমি নমাজের কথা কইতা, নমাজ এটা বুঝা ধরতো, মোটামুটি পড়া ধরতো, বলে শুদ্ধ পড়িত। আট বছর, নয় বছর, দশ বছর ফুরি গেছে, এর ভিতরে তো মার গেছে পড়ক, নাইলে বাপর গেছে, নাইলে টিউশনে, নাইলে মক্তব, এগুলো সুরাও শিকি লাইছে দশ বছর পর্যন্ত। এই আত্মাইয়াতু দুরুশুর বিতাও শিকি লাইছে, সুবহান রব্বিল আলা আজিম আতা তো শিকি লাইছে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস দেখো, শরীয়ত কত সুন্দর, যে এই বয়স পর্যন্ত এটা সৰুতা শিকি লাইল। এখন ওয়াদরিবুহুম, সাত বছর হয়ে গেছে, এখন এগো নমাজ পড়ে না, তো ওগুরে পাতলা বারিক সিঙ্গল দিয়ে ওগুরে ডান্ডা দেও। কয়জন মানুষ পারিবা এক হাজার মানুষের বাজে সে সাত বছরের হরুতা আগু মসজিদ না ইটা না ও ফারন্তে ফুটকিত বান দিয়া লইয়া গেল লাগি সিন্নি খাবাইতা হরি মাত একে করবে সদের বা ধরফে সদের কর আব্বা খনৰ মুতি দে মেসাই সদের আলহামদুলিল্লাহ হেও লগইয়া খর মেসাই আল্লাহ আকবার একে খসামি আল্লাহ লিমান হামিদা। ও আল্লাহ এখন মেসাই এখন কি লোকমা দিল নি বারো দেবো হরুতা হিগে খান্দো উঠি গেছে, হিগে অবা দৌড়ার, হিগে বা খরারও দূরে গড়াত গড়াত করে গরো করে ট্রেনিং দেওয়াও যেগু বুঝরা হয়েছে মসজিদ যাইব আমার ভাই হল। কিন্তু ওই সাত বছর হরুতা আগে মার লগে নমাজের ট্রেনিং হওয়া ধরতো। যেদিন দশ বছর হয়ে গেছে, দশ বছরের হরুতা করে সিঙ্গল যদি বাড়ি না কুদামে গো মারিয়া কইলেন তুই নমাজ পড়স নি, উজু কর নমাজ পড়, খনওয়ালা হয় জন বারইবা। আমি পয়লাও তুলছি জনাব রসুল্লাহ সাল্লামের হদিস আর শরীয়ত সুন্নত আমরা কজন আছে কয়জন বারইবা দশ বছর এগারো বছরের হরুতা করে আমি কুদাম দিলাম বা সিঙ্গল দিয়ে একদিন বাড়ি মারিয়া আল্লাহ রসুল সাল্লামের হদিস আমি পালন করছি।
আমার ভাই হল দেখো অন্তর চইবার কথা। এর বাদর নম্বর মা তৈল আল্লাহর হবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাড়ে চোদ্দশো বছর আগে ফরমাইছেন, তোমার তান দশ বছর হয়ে গেছে, ও ফুয়া ফুড়িও কিন্তু তোর বিছনা আগলা করে দাও। বারো বছর, তেরো বছর, চোদ্দ বছরের ফুয়া জেগে আমার মোবাইল লোক লাগলে, আপনার মোবাইল লোক লাগলে ফেসবুক, হোয়াটসঅ্যাপ, ইমেল সেমেল আর কিতা আছে আমরা নাম শুনিয়া কই আর কিছু তো নিজেও জানি। ও ইটা সারা লক চক কম্পিউটার সফটওয়্যার টফটওয়্যার সারা ওয়ান টু জোড়া লাগাইয়া চোদ্দ জোড়ি ইয়ে করিয়া আপনার ইয়ে করে দিল, মা বাপরে বক্কা লাগাইয়া থই দে। কত পাক না দুনিয়ার সারাটা জানে। ও ফুয়ায় ফুড়িয়ে মায়ে বাপে সারায় বড় বক্স পালং বানাইছেন, আর ও বক্স পালঙ্গ বান্ডা কমল লইয়া সারা এখানো হতইন। আল্লাহ রসুল সাল্লাম বলছেন দশ বছর ওগুলো হরাই দেও, হরাইছ এগুলো যদি মিরমিরা মিরমিরা চৌকে সজাগ থাকে আর কয় বলে দেখিলাইছেন মা বাবার খাল খিল্লা, নারাজ হইবা না, নারাজ হইবা না। বেহাবি বেগৈরতি শরীর যে গরান্তর মধ্যে আরম্ভ হইছে। বা হল বুঝতে হল বুজুর্গ হল, আমরার চলাফেরা আতা উড়ি আমরার ওটা দেখিয়া তারা প্র্যাকটিস আরম্ভ করে দিন বারো বছর বয়স, তেরো বছর বয়স, চোদ্দ বছর বয়স, ষোলো বছর বয়সের হরুতা বিয়ালে আপনার স্কুল থেকে ইয়ে বাড়িতে মন থেকে না খালি হো বাড়ি বা যাইতো মা আমার ষোলো ফুটছে না। আর ষোলো বছরও তো আমরা ফ্রেন্ড কুলিয়া ফুরকি থুড়িয়া গোসল করছি, ভালো মারিয়া পড়ছি, আবার উঠছি পনেরো বছর বয়সও এখান লুঙ্গি হিন্দিয়া শিবা লুঙ্গি আর আরো খান উড়িয়া গোলাত বান্ধিয়া বিয়া মসজিদও গেছি, কিয়র ঠাইয়া কিয়র কুয়া কিয়র বুয়া কিয়র কিতা গামছা পিনতে বড় বড় বেটি আমরা মুক্তব্য আইসন, কমানো কমানো চতুর্থ মানুষ পড়িছন, এটা উবাই এলে সার থেকে বান্ডা বাদে আবার বিয়া হয়ে যার, এটা আবার কোনো কোনো করে দাঁড়ো বললে কিচ্ছু বুঝে না। এখন কি পর্যন্ত হালত চলে কিতার লাগি জনাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামার সাড়ে চোদ্দশো বছর আগের হাদিস আজকের এই খলির যুগ খামো লাগের নি না লাগের না? খেয়াল করবা যদি কেউ ব্রেইন খাটাইয়া বুঝতে চায়, মেসাবে আবেগের সহিত হদিসর তত্ত্ব দিতরা, এটা আসিবার জিনিস না। ভাই হল, দুস্থ হল, বুজুর্গ হল, তবে মেসাবে আল্লাহ কইছেন হল্লাহ কইছেন, কিন্তু এইগুলা এখনকার যুগের ওয়াজ অখনি, ওয়াজ অখনি। ভাই হল, দুস্থ হল, বুজুর্গ হল, ষোলো সতেরো বছর আঠারো বছর বয়স, আর আপনার ব্যাডমিন্টন খেলাইতরা আপনার আঠু পর্যন্ত গেঞ্জি কাপড় কাপড় কিনতিয়া ফুয়ায়ও ফুড়িও আর বাইও বইনও দুগু ষোলো সতেরো দেখার জোয়ান হয়ে গেছে। মাহতারাম হাজিরিন, লগর বন্ধু কোনো সময় আইছে, তারা ফড়িতরা আগলা কুটাত আপনার ঘন্টাকে ঘন্টা ফড়িতরা মোবাইলও খাতা লইয়া নোট লইয়া, আর আগু জোয়ান হাগু জোয়ান খান্দাত দাঁড়ি দি লগে এগু সরু সরুতাও নাই, মা বাপও দাঁড়ি দি নাই, কেউ চাইতরাও না, উগিও দিতরা না। বাদে কিতা সমস্যা হল দুনিয়াত গুজরিয়া যার। শরীয়ত তো না যাইজ কইছে, হারাম কইছে, স্কুলে কলেজও পড়া লাগবো, কিন্তু আপনার সেইফে আপনার চকুশের ভিতরে যদি করেন না, তাইলে তার যৌবন জীবন এটার ইজ্জত আবরু এটা সারা নাই করে ফেলাই দিতরা। এর বাদে আনেওয়ালা যে প্রজন্ম যে সময়গুলা আপনি আমি খবর ফসিয়া হাড্ডি উড্ডি শেষ।
কিন্তু এই আনেওয়ালা প্রজন্মত ওলা মসজিদ মাদ্রাসা চালানোওয়ালা, মসজিদর লগে থাকনেওয়ালা, বালা সমাজর বালা মানুষ অনওয়ালা, সমাজের বালা মানুষ, নেক মানুষ, দিনদার মানুষ অনওয়ালা আউলাদ এটা মানুষের ফেটো থেকে দরবানি না। এটা বেটাইন তোর নুতফাত থেকে হইবা না, বেটির ফেটো থেকে হইবা না, একজন হাফিজ কোরআনে করিমর বালা বার হইবা। আমার ভাই হল, আমার দুস্থ হল, আমার বুজুর্গ হল, আপনার যত মাদ্রাসা বেশি ওর, মসজিদ বেশি ওর, তালবা বেশি নইতরা, এর বাদে যেন দশটা বার হইতো তিনটা হাফিজ বারোর অবাদি বার হইলে হবাই করে দি ধরাইলে নাই সারা গেছে কি কত ফেসিলিটির বাজে দি। আর আল ছাড়িয়া খানো ফেক লাগাইয়া লাগাই আর আটিয়া গিয়া তিন মাইল দূরই জাগির খাইয়া হন থেকে আইয়া পড়িয়া এখা হাফিজ হইছন, এখা আলিম হইছন, এটা খল আস্তা খলিঞ্জার ভিতরে কোরআন লইয়া খবর গেছে। বা হল দুস্থ হল বুজুর্গ হল, সারে জেলার মানুষের শরীর দুর্বল করছে, হার্ট ব্রেন গুর্দা নষ্ট করছে, গুনাওয়ালা মানুষের বরবাদ করি ফেলাই দিছে। তো গতিকে আজকের ওয়াজ থেকে গিয়া ও সরু সরুতা যোগ ও মার লগে বাপর লগে ডেকে নমাজও খাড়া করবা, ও দেখা দেখি সুরা উরা তা শিকক, রুকু সুদ্ধা শিকক। দশ হইয়া আনলে একদিন খুদাম মারবা না বেত যদি বাড়ি মারলো কইবা যে জনাব রসুল্লাহ সাল্লাহ সাল্লাম হুজুর সরুতারে দশ বছর বাদে নমাজ না হলে বাড়ি মারলে কিয়ামতের দিন যদি ফাঁসি যায়, ইয়া রসুল আল্লাহ ইয়া হাবিব।